মুআজ্জাজ হাজিরিন, যেরকম আমরা এখানে আসি, এর আগেও ঠিক এরকম ভাবে আমরা আরো দুইটা পৃথিবী পাড়ি দিয়ে আসছি। কয়টা পৃথিবী? সবাই বলেন কয়টা পৃথিবী? এখানে আসার আগে আমরা আরো দুইটা পৃথিবী পাড়ি দিয়ে আসছি, অতিক্রম করে আসছি। সবার প্রথম আপনি, আমি, আমরা সবাই, এমনকি কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, সবাই যারা এক সময় একসাথে ছিলাম, সেই জগৎটার নাম হলো আলমে আরওয়াহ, অর্থাৎ রুহের জগৎ। কোথায়? সবাই বলেন কোথায়? রুহের জগতে এক সময় আপনি আর আমি ছিলাম কি ছিলাম না? আওয়াজ করে বলেন না একটু, রুহের জগতে এক সময় ছিলাম কি ছিলাম না? রুহের জগতে আমরা সবাই এক সময় ছিলাম। আবার এখন থেকে নিয়ে, এই মুহূর্ত থেকে নিয়ে আগামী কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষের আবির্ভাব ঘটবে, প্রত্যেকটা মানুষের রূহ রুহের জগতে আছে কি নাই? সবাই বলেন আছে কি নাই? আছে। তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করার পরে সবার প্রথম রেখেছিলেন রুহের জগতে, কিন্তু রুহের জগতে আপনাকে আমাকে রব স্থায়ী করেন নাই, কারণ রুহের জগতে আপনাকে আমাকে রাখার জন্য রব তৈয়ার করেন নাই। কথা কি বুঝতেছেন আমার? খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৈরি করে রেখেছিলেন কোথায়? রুহের জগতে। কিন্তু কি আমরা রুহের জগতে থাকতে পেরেছি? সবাই বলেন থাকতে পেরেছি? আল্লাহ তাআলা আপনাকে আমাকে রুহের জগতে রাখার জন্য তৈরি করে নাই। এই জন্য রুহের জগতে নির্দিষ্ট টাইম আসার পরে, নির্দিষ্ট মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর রুহের জগতে আপনি আর আমি কেউ থাকতে পারি নাই। রুহের জগৎ থেকে আপনি আপনি আমরা সকলে এক সময় চলে আসলাম আলমে বাতন, মায়ের পেটের মধ্যে। সবাই বলেন, আমরা যারা এখানে আছি এক সময় সবাই আমরা মায়ের পেটের মধ্যে ছিলাম কি ছিলাম না? মায়ের পেটের ভিতরে আমরা দশটা মাস সময় ছিলাম। নির্দিষ্ট সময় মায়ের পেটে থাকার পর, মায়ের পেটে থাকার মেয়াদ যখন শেষ হয়ে যায়, টাইম যখন শেষ হয়ে যায়, তখন আর পৃথিবীর কোনো শিশু মায়ের পেটে থাকতে পারে না। কথা বলেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটে আপনাকে আমাকে রাখার জন্য তৈরি করে নাই, সৃষ্টি করে নাই। মায়ের পেটে যখন আপনি আমি ছিলাম, আপনি আর আমি ভেবেছিলাম এই মায়ের পেটই হয়তো আমার জীবনের সবচাইতে বড় আপন পৃথিবী। মায়ের পেটই মনে হয় আমার কাছে সবচাইতে নিরাপদ জায়গা, এখান থেকে হয়তো আমি আর কোথাও যাব না।
এই জন্য মায়ের পেটের ভিতরে আমরা যখন এসেছিলাম, মায়ের পেটটাকে বড় আপন মনে করেছিলাম, বড় সুন্দর মনে করেছিলাম, আমার নিরাপদের জায়গা মনে করেছিলাম। কিন্তু মায়ের পেটে থাকার নির্দিষ্ট মেয়াদ যখন চলে আসলো, মায়ের পেটে অবস্থান করার টাইম যখন শেষ হয়ে গেল, তখন আর আপনি আমি কেউ মায়ের পেটে থাকতে পারি নাই, চলে আসলাম আলমে দুনিয়ায়। মায়ের পেটে থাকার পর নির্দিষ্ট সময় শেষ হওয়ার পর সবাই দুনিয়াতে চলে আসলাম। মায়ের পেট থেকে যখন দুনিয়াতে আসছিলাম, সবার প্রথম আপনার আমার জবান দিয়ে কান্নার আওয়াজ আসছিল।